প্রতি উপস্থিত বিভিন্ন স্তর, বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিশেষ করে মা বোনেদের সবাইকে আসসালামু আলাইকুম। বাবলু মোল্লাকে বলেছি শৈলকুপার চোদ্দটা ইউনিয়ন একটা পৌরসভা উন্নয়নের জন্য যা যা স্কিম করার দরকার করো, সরকারের পক্ষ থেকে যা যা অনুদান আনা যায়। এসে প্রতিশ্রুতি দেয় যে আমি আপনার এই রাস্তা করে দেব, অমুকটা করে দেবো, তমুকটা করে দেব। আমরা কাজ করে দিয়ে তারপর ভোট চাইতে এসেছি। ইতিমধ্যে বৃহত্তর যশোর প্রজেক্টে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে নির্মাণ সম্পন্ন হবে বলে আমরা আশা করছি। এটা আট নম্বর ইউনিয়নকে একটা উন্নয়নের সমন্বিত জায়গায় নিয়ে গেছি। ফায়ার সার্ভিসের জন্য বলেছেন, আমি চেষ্টা করব, এটা আমার চেষ্টার মধ্যে থাকবে, সেটা আপনাদের কথা দিতে পারি। এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি বিশ্বাস করি আপনারা কেউ ধানের শীষের নেতা বা নেত্রী, কেউ কর্মী, কেউ সমর্থক, কেউ শুভাকাঙ্ক্ষী। আমার আর আপনার মধ্যে একটা জায়গা মিল আছে। মিল হলো আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন ধানের শীষের পক্ষে একটা ভোট দেওয়ার জন্য, ঠিক কিনা? এদিকে হাত ওঠেনি, thank you. তো ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আপনারা মোটামুটি মন স্থির করেছেন। এখন আমি আপনাদেরকে দুইটি কথা বলবো, তার মধ্যে দায়িত্ব দেব আর কি। দায়িত্বটা হলো আজকের পর থেকে আপনি আপনার প্রতিবেশীর কাছে, আপনার আত্মীয় পরিজনের কাছে, আপনার বন্ধুর কাছে ধানের শীষের পক্ষে ভোট চাবেন। পারবেন? ভেদ নাই। আমাদের কমন কয়েকটি জায়গা আছে। আমরা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না। আমাদের কমন জায়গা হলো, প্রথমত আমরা বাংলাদেশি, আমাদের পাসপোর্টের রং সবুজ, আমার পতাকা লাল সবুজের সবুজের উপর লাল বৃত্ত দিয়ে তৈরি করা আমার পতাকা।
এই আলো বাতাসে আমরা বেড়ে উঠি, একই জমির ফসলের ধান খাই, একই মাঠের ফসলের ধান খাই, একই অক্সিজেন নিয়ে বাঁচি, আমরা একই ভাষায় কথা বলি। আমার গায়ে যদি ব্লেড দিয়ে কাটা হয়, যে রক্ত বের হবে সেই রক্তের রং লাল। আমার একজন হিন্দু ভাইয়ের, হিন্দু বোনের গায়ে যদি রক্ত ব্লেড দিয়ে কাটা হয়, সেই রক্তের রঙ লাল হবে। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাংলাদেশি মানুষ, আমরা শৈলকুপার মানুষ। আমাদের বিশ্বাসের জায়গাটার বিশ্বাসের প্রতি আমার যেমন শ্রদ্ধা আছে, আমার বিশ্বাসের প্রতি আপনারা যারা এখানে উপস্থিত আছেন, পরে এই শৈলকুপা বাংলাদেশের অন্যান্য যে কোনো উপজেলার থেকে একটু ভিন্নতর অবস্থায় ছিল। আমরা এখানে কোনো প্রতিশোধ নিতে যাইনি, রক্তপাত ঘটাতে দিইনি। যে শৈলকুপাতে প্রতি বছর ঈদের সময় কোনো না কোনো গ্রামে মারামারি কাজে দাঙ্গা হয়ে কমপক্ষে একটি দুটি লাশ পড়েছে, মায়ের বুক খালি হয়েছে, সেই শৈলকুপাতে আমরা গত সতেরো মাসে একটিও লাশ পড়তে দেইনি কোনো ঈদে, কোনো গ্রামে কাজে হয়নি। আমরা এমন একটি শান্তির শৈলকুপা প্রতিষ্ঠার যে সংগ্রামে লিপ্ত আছি, সেই সংগ্রামে ধানের শীষের পক্ষে ভোট চাইতে গেলে এবার নৌকা নাই। যারা নৌকা সমর্থন করতেন তাদেরকেও বলছি, শান্তির সাম্যের উন্নয়নের শৈলকুপার জন্য আপনাকে একটা পক্ষ নিতে হবে। আপনি মুক্তিযুদ্ধের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন, এটা তো আপনার পরীক্ষা। আমরা যারা ধানের শীষের পক্ষে এসেছি, সেই দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। আর একদিকে আছে যারা বাংলাদেশ চাননি, আরেকদিকে যারা আছেন তারা বাংলাদেশের পতাকা চাননি, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন। সুতরাং আপনারা যদি ঘরে বসে থেকে এই শান্তির, সাম্যের, প্রগতির, উন্নয়নের শৈলকুপাতে অংশীদার হতে চান, তাহলে বারো তারিখে যে আপনাদের ভোটটা ধানের শীষে দেওয়ার জন্য অনুরোধ করছি ভাইরা আমার।
আপনারা যারা ভোট চাইতে যাবেন তাদের ঘরে ঘরে বলবেন, বিএনপির রাজনৈতিক অনেকগুলো অঙ্গীকারের মধ্যে কয়েকটি অঙ্গীকারের কথা বলছি। নির্বাচনী অঙ্গীকার, বিএনপি ক্ষমতায় গেলে পুরোহিত এবং সেবক, ইমাম এবং মুয়াজ্জিন, যারা ধর্মীয় নেতা, তাদের জন্য রাষ্ট্রীয় সম্মানের ব্যবস্থা করা হবে। এটা আমাদের নির্বাচনী অঙ্গীকার। মা বোনেরা এখানে আছেন না? আপনারা সবাই গৃহিণী, আপনারা আপনার গৃহের আলো ছড়ান। সবার আগে ঘুম থেকে উঠেন, হাঁস মুরগি ছাড়েন, গরু ছাগল দেখেন, রান্না বান্না করেন, স্বামী সন্তানকে খাওয়ান, তাদের কাজে পাঠান। থেকে শুরু করে ধান ঝাড়া, ধান বানা, হেন কোনো কাজ নাই সংসার যে আপনার পরে রাতে রান্না করে স্বামী সন্তানদের খাইয়ে ঘুম পাড়াতে পাঠান, তারপরে নিজে খাইতে বসেন। মাছের ভালো টুকরাটা আপনার জন্য রাখেন না, মাংসের ভালো টুকরাটা আপনার কপালে জোটে না, স্বামী সন্তানকে খাইয়ে দেন। সব কাজ শেষ করে আপনি যান ঘুমাতে। সকাল থেকে শেষ পর্যন্ত আপনার মতো এত পরিশ্রম কোনো গৃহকর্তা করেন না। ওনারা মাঠে কাজ করলে কিংবা চাকরি বাকরি করলে বাসায় ফিরবেন, হাত মুখ ধুয়ে পাশের বাজারে যে চার দোকানে চা খাবেন, দেশ উদ্ধার করবেন, টেলিভিশন দেখবেন, বাড়িতে এসে খেয়ে দিয়ে ঘুমায় যাবেন। অথচ পরের দিন যদি তাকে জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার বউ কি করে, জিজ্ঞাসা করে যদি ভাই আপনার বউ কি করে, দেখবেন নিপাট ভদ্রলোকের মতো একটা মিথ্যা কথা এমন ভাবে বলবে তার মুখের মধ্যে কোনো পরিবর্তন নাই। বলবে ভাই আমার বউ কিছু করে না, বাড়ি থাকে। আমরা বিএনপিরা বলছি এটা নারীর প্রতি অবমাননা, এটা নারীর প্রতি অন্যায়, নারীকে আমরা অসম্মান করছি। যে মানুষটি সকাল থেকে রাত পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে আমার সংসার টিকিয়ে রাখছে, আমার সমাজ টিকিয়ে রাখছে, আমার দেশ টিকিয়ে রাখছে, সেই মানুষের কপালে দিনের শেষে জুটছে কিছু করে না। বিএনপি এটা অনুধাবন করে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া নির্দেশ দিয়ে গেছেন, এবার বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশের প্রতিটি গৃহিণীর জন্য একটি ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে, যেটা এরকম রঙের হবে। সমস্ত গৃহিণীরা রাষ্ট্র ব্যবস্থাকে ধরে রাখার জন্য নিরলস পরিশ্রম করছেন, তাই প্রতিটি গৃহিণী যাতে তাদের এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যার বিপরীতে প্রত্যেকটা ফ্যামিলি পাবেন।
আর তার স্বামী যদি কৃষক হন, সেই কৃষক স্বামী পাবেন এরকম একটি সবুজ লাল কার্ড, সবুজ কার্ড। সেই কার্ডের বিরুদ্ধে বিপরীতেও আমরা পঁচিশশো টাকা করে মাসিক ভাতার ব্যবস্থা করব। কারণ যে কৃষক নিরন্ন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেয়, সেই কৃষক যে হাড় ভাঙা পরিশ্রম করে তার বিনিময়ে কিছু পায় না। আমার দেশের অর্থনীতির মেন মেরুদণ্ড হলো, মূল ভিত্তি হলো কৃষি। অথচ সেই কৃষক যখন এক বিঘা জমিতে ধান ফলান, সেই ধানের এক বিঘাতে উৎপাদন হয় ধরেন বিশ মণ, বাজারে বিক্রি করতে গেলে বিশ হাজার টাকার মতো আয় হয়, বিক্রি করেন। হিসাব মিলাতে গেলে দেখেন খরচও বিশ হাজার টাকা প্রায় হয়ে গেছে। নিজের জনের দাম ধরেন না, নিজের স্ত্রীর খাটুনির দাম ধরেন না, নিজের সন্তানের খাটুনির দাম ধরেন না। কোন বছর যদি এক হাজার টাকা লাভ থাকে, ওই টাকা দিয়ে যদি শখ করে এক কেজি খাসির মাংস কিনে আনবেন, এক মণ ধান চলে যায়। ভালো স্যান্ডেল জোটে না, গায়ে ভালো জামা জোটে না, লোকরা না খেয়ে মারা যাবেন।
ভাই, একটা চেয়ার নিয়ে আপনি বসেন, পিছনে মহিলারা দেখতেছে।
সেই কারণে আমরা বলছি, বাংলাদেশের কৃষককে প্রতি মাসে পঁচিশশো বিপরীতে দেব।
চেয়ার
যদি একটা পরিবারে কৃষক এবং গৃহিণী থাকেন, পাঁচ হাজার টাকা মাসে পাইলে বছরে আসবে ষাট হাজার টাকা। আমাদের মহাপরিকল্পনার মধ্যে আছে এই ষাট হাজার টাকা যদি বছরে, তাহলে এই টাকা দিয়ে হাঁস মুরগি পালন করতে পারবেন, গরু ছাগল পালন করতে পারবেন। ওইটা বছর ঘুরতে ঘুরতে দেখবেন ষাট হাজার টাকা তিন লাখ টাকা হয়ে গেছে প্রায়। এভাবেই আমরা প্রতিটি পরিবারকে সচ্ছলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার মহাপরিকল্পনা নিয়েছি। আর নিয়েছি বলেই আমরা বিশ্বাস করি, একটি পরিবার সচ্ছল হলে সেই পরিবারের শিশু সন্তানটি পুষ্টি পাবে, খাদ্য পাবে, ভালো শিক্ষা পাবে। তখন সেই ছেলেটি হয়ে উঠবে একদিন বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, সেই ছেলেটি হয়ে যায় উঠবে বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, বড় বিসিএস কর্মকর্তা, বড় আর্মি অফিসার। আমরা এইভাবে আগামী বিশ ত্রিশ বছর পরে এমন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি। আর সেই স্বপ্নের সারথি হয়ে আমরা আপনাদের পাশে চাই, আপনাদেরকে সাথে চাই। আপনারা যদি আমাদের পাশে এবং সাথে থাকেন, এই শৈলকুপা হবে সেই স্বপ্নের রূপকল্পের অন্যতম প্রধান ভ্যানগার্ড। এই কথা আমি আপনাদেরকে দিতে পারি বন্ধুরা আমার।
এখন আমার এই বলতে যাওয়ার ক্ষেত্রে দুইটা শর্ত আছে, করবেন না। আমি কোনো ভোট সন্ত্রাসের এমপি হতে চাই না, আমি ভোট ডাকাতির এমপি হতে আসিনি, আমি ভোট চুরি করে এমপি হতে আসিনি, আমি সন্ত্রাস করে এমপি হতে চাই না, আমি কালো টাকা দিয়ে এমপি হতে চাই না, আমি কালো বাজারির এমপি হতে আসিনি, মাদকাসক্তদের এমপি হতে আসিনি। আমি এসেছি একটি শান্তির শৈলকুপার জন্য, মানুষের ভালোবাসার এবং প্রার্থনার এমপি হতে চাই। সেই কারণে ভোট চাইতে গেলে আপনারা কারোর সাথে দুর্ব্যবহার করবেন না, এটা বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করছি। আরেকটু অনুরোধ করছি, আপনারা ভোট চাইতে গেলে আপনারা ভোট চাইতে গেলে কেউ বেহেশতের টিকিট একমাত্র আল্লাহ পাক দেবেন রোজ কিয়ামতের দিন হাসরের ময়দানে। তার প্রিয় নবী সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সুপারিশ করতে পারবেন তার উম্মতের জন্য, কিন্তু বেহেশতের টিকিট দিতে পারবেন না। যারা বেহেশতের টিকিট বিক্রির নামে দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছেন তারা আল্লাহর সাথে শিরক করছেন, এদের থেকে সাবধান থাকবেন। আপনারা যেমন বেহেশতের টিকিট বিক্রি করবেন না, অন্যদেরকে এদের থেকে সতর্ক করবেন। ওদের এক এমপি ক্যান্ডিডেট ঝালকাঠিতে বলেছেন, ধর্মভীরু ধর্মান্ধ না। বারো তারিখ সকাল সাতটার মধ্যে ভোট সেন্টারে যে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।